আসসালামু আলাইকুম। আজ বুধবার 24 এপ্রিল 2024। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বিশ্বনাথ পৌরসভার গৃহযুদ্ধ এখন হামলা মামলায় রূপান্তরিত হয়েছে। সাথে সাথে ঝাড়ু মিছিলে জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সর্বত্র। সিলেটের বিশ্বনাথ নামক জনপদটি আবার অশান্ত হয়ে পড়েছে। আর এবারের এই অশান্তির কেন্দ্রবিন্দু হচ্ছে বিশ্বনাথ পৌরসভা। আর এর এক পক্ষে আছেন পৌর চেয়ারম্যান মহিবুর রহমান, আর অন্য পক্ষে আছেন প্যানেল মেয়র 1 রফিক হাসান সহ সাতজন কাউন্সিলর। তাই বিষয়টিকে অনেকে পৌরসভার গৃহযুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। এহেন পরিস্থিতিতে বিশ্বনাথ এখন উত্তাল হয়ে পড়েছে। মিছিল, মিটিং, হামলা, মামলা আর তার সাথে লাইভ ভার্চুয়াল সম্প্রচার চলছে। তাতে একজন আরেকজনের বিরুদ্ধে প্রকাশ করছেন সরকারি বরাদ্দের টাকা আত্মসাতের নানা তথ্য। এতে লোকজন ক্রমেই আতঙ্কিত হয়ে পড়ছেন। সাথে সাথে তারা আশঙ্কা করছেন এর ফলে যে কোনো সময় বড় ধরনের কোনো ঘটনা ঘটে যেতে পারে। সর্বশেষ ঘটনায় মঙ্গলবার দুপুরে পৌরসভার দক্ষিণ মীরেরচর কমিউনিটি ক্লিনিকের সামনে উক্ত মহিলা কাউন্সিলর রাশনা বেগমকে গাড়ি দিয়ে চাপা দেয়া হলে তারপর গুরুতর আহত অবস্থায় তাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা দেন স্থানীয়রা। এমন অভিযোগ এনে বিকেলে মেয়র মুহিবুর রহমানকে প্রধান আসামি ও দুই কাউন্সিলর ফজর আলীকে দ্বিতীয় এবং কাউন্সিলর বারামুদ্দিনকে তৃতীয় আসামি করে থানায় লিখিত অভিযোগ দিয়েছেন রাশনা বেগম। মামলায় আরও সাতজনকে আসামি করা হয়েছে। বাদী অভিযোগে উল্লেখ করেন, সম্প্রতি মেয়র মুহিবুর রহমানের দুর্নীতি ও অপকর্মের বিরুদ্ধে পৌরসভার দুই প্যানেল মেয়র সহ সাতজন কাউন্সিলর একত্রিত হয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে অনাস্থা প্রস্তাব দেন। এরই জের ধরে সাতজন কাউন্সিলরদের উপর ক্ষিপ্ত হয়ে বিভিন্ন সময় মেয়র সামাজিক যোগাযোগ মাধ্যমে খারাপ মন্তব্য করে আসছেন। মঙ্গলবার এই ঘটনার সময় মেয়র ও কাউন্সিলর বারাম আলী সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউন্সিলর ও নারী কাউন্সিলরদের নিয়ে অশ্লীল মন্তব্য করেন। এতে বাধা দিলে মেয়র তার মাথার চুল ধরে টানা হেঁচড়া, শ্লীলতাহানি ও মারধর করেন। এছাড়া মেয়রের নির্দেশে গাড়ির চালক তার গাড়ি দিয়ে কাউন্সিলর রাশনা বেগমকে প্রাণে হত্যার চেষ্টা করেন। এ মামলা দায়েরের পর পৌর মেয়র মহিবুর রহমানের বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয় ও মিছিলকারীরা উপজেলার বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করেন।
মহিবুর রহমানের ঝাড়ু মিছিল বিশ্বনাথের জনগণ এবং পৌরসভার কাউন্সিলরবৃন্দ এবং সন্ত্রাসী হামলার প্রতিবাদে এই ঝাড়ু মিছিল।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি দর্পণ টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।